বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। বন্ধুরা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল নয়া বাংলাদেশ। আমি আকরাম হোসেন রয়েছি আপনাদের সাথে। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি এমন একটি বিষয় নিয়ে যা জানা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই উপমহাদেশে মুসলমানদের ইসলামী শাসনের সূচনা হয়েছিল যে বিজয় দ্বারা, সেই বিজয়ী মহাবীর বীর সেনাপতি মুহাম্মদ বিন কাসিমের গল্প তুলে ধরব আজ ইতিহাসের পাতা থেকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আসুন সিন্ধু বিজয়ের ইতিহাস জানি।
হাজ্জাজ বিন ইউসুফ ইসলামের ইতিহাসে সবচেয়ে রহস্যময় এক চরিত্রের নাম। উমাইয়া খেলাফতের সবচেয়ে প্রভাবশালী এই মন্ত্রীর হাত রঞ্জিত হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরামের রক্তে। লাখো নিরপরাধ মানুষকে হত্যা করেছিল উমাইয়া বংশের ক্ষমতা টিকিয়ে রাখতে। অথচ সেই একই মানুষ নিজের জীবনের সমস্ত সঞ্চয় ব্যয় করেছিল কুরআনের খেদমতে। আজ আমরা এত সহজ করে কুরআন পড়তে পারি, তার সম্পূর্ণ অবদান এই হাজ্জাজ বিন ইউসুফের। কুরআনের অক্ষরে হরকত দেয়া, কুরআনে হাফেজদের রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন রকমের সুবিধা দেওয়া, বিভিন্ন অঞ্চল জয় করে সেখানে ইসলামী শাসন চালু করা সহ নানা ভালো কাজ করেছিলেন তিনি। এর মধ্যে সবচেয়ে আলোচিত যে কাজ ছিল তা হচ্ছে ভারত উপমহাদেশের অন্যতম শক্তিশালী অঞ্চল সিন্ধু জয় করা। সিন্ধু বিজয়কে এতটা গুরুত্বপূর্ণ ভাবার পেছনে বেশ কিছু কারণ আছে। প্রথমত, সিন্ধুর রাজা দাহির ছিলেন একজন অত্যাচারী ও শক্তিশালী শাসক। এর আগে মুসলমানরা বেশ কয়েকবার তার বিরুদ্ধে অভিযান পরিচালনা করলেও খালি হাতে ফিরে আসে। বেশ কয়েকবার মুসলমানদের হারানোর ফলে তার সাহস অতিমাত্রায় বৃদ্ধি পায় এবং সে মুসলমানদের যে কোনো যাত্রীবাহী কিংবা পণ্যবাহী জাহাজ তার সীমানায় দেখলেই লুটপাট করত এবং যাত্রীদের হত্যা করত। সুতরাং তাকে শায়েস্তা করা মুসলিম শাসকের জন্য খুবই প্রয়োজন হয়ে উঠেছিল। দ্বিতীয়ত, সিন্ধু বিজয়ের ফলে উপমহাদেশে ইসলামের প্রচারের এবং ইসলামী শাসন জারি করার রাস্তা উন্মুক্ত হয়ে যায়। এই সমস্ত কারণে হাজ্জাজের পাঠানো বাহিনীর সিন্ধু বিজয়কে ঐতিহাসিকগণ হাজ্জাজের অন্যতম সফল কীর্তি হিসাবে উল্লেখ করেন। তবে অত্যাচারী শাসক দাহিরকে পরাজিত করে সিন্ধুতে ইসলামের পতাকা উত্তোলন করার রাস্তাটা মোটেও সহজ ছিল না। কেননা এর আগেও মুসলমানরা বেশ কয়েকটি দল সিন্ধুতে অভিযান করেও কোনো সফলতা পায়নি। কিন্তু সেবার মাত্র ১৭ বছরের এক তরুণের নেতৃত্বে মুসলমানরা সিন্ধু জয় করে। সময় নষ্ট না করে চলুন জেনে নেওয়া যাক সিন্ধু বিজয়ের ইতিহাস।
সময়ের পাতায় তখন ৭১৭ সাল। মুসলমানদের পক্ষে সে সময়ে পাওয়ারে ছিলেন উমাইয়া বংশের শাসক ওয়ালিদ বিন আব্দুল মালিক, আর তার সবচেয়ে বিশ্বস্ত ও শক্তিশালী গভর্নর ছিলেন ইরাকের শাসক ও প্রতিরক্ষা মন্ত্রী হাজ্জাজ বিন ইউসুফ। ওয়ালিদ বিন আব্দুল মালিক তখন মুসলমানদের সীমানা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন অঞ্চলে সৈন্যবাহিনী প্রেরণ করেছিলেন, যার দিক নির্দেশনা ও রণকৌশল নির্ধারণ করে দেওয়ার দায়িত্ব ছিল হাজ্জাজ বিন ইউসুফের উপর। হাজ্জাজ বিন ইউসুফের নেতৃত্বে তখন মুসলমানরা ইউরোপ, আফ্রিকা সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে ইসলামের পতাকা উত্তোলন করেছিলেন। হাজ্জাজ বিন ইউসুফ সেই সময় সোভিয়েত ইউনিয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর বুখারায় অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছিল। ঠিক এমন সময় জুবাইর নামের এক তরুণ এসে হাজির হয় হাজ্জাজ বিন ইউসুফের উপর দরবারে, সাথে নিয়ে আসে এক হৃদয়স্পর্শী চিঠি। চিঠিটি লিখেছিলেন একজন নারী। চিঠিটির সারমর্ম এমন ছিল যে মুসলমানদের কয়েকটি উপহারবাহী জাহাজ সিংহল রাজ্য, যা বর্তমান শ্রীলঙ্কা নামে পরিচিত, সেই রাজ্যের রাজার পক্ষ থেকে খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের নিকট প্রেরণ করা হয় বন্ধুত্বের নিদর্শন হিসেবে। জাহাজগুলো সিন্ধুর দেবল বন্দরের নিকট যাওয়া মাত্রই রাজা দাহিরের সৈন্যবাহিনী জলদস্যুরূপে জাহাজে আক্রমণ করে এবং সকল মালামাল লুটপাট করে, জাহাজের সমস্ত পুরুষদের হত্যা করে এবং নারীদের ইজ্জত ভ্রষ্ট করে। বেশ কিছু মুসলমান নরনারী কোনো মতে দাহিরের সৈন্যবাহিনীর হাত থেকে পালিয়ে নিজেদের প্রাণ রক্ষা করে। তারা এখন সিন্ধুর গভীর জঙ্গলে মানবেতর জীবনযাপন করছে। হাজ্জাজ বিন ইউসুফ যেন তাদের উদ্ধার করে। বস্তুত এর আগেও রাজা দাহিরের সৈন্যবাহিনী মুসলমানদের ব্যাপক ক্ষতি সাধন করেছে এবং অনেক মানুষকে হত্যা করেছে। হাজ্জাজ বিন ইউসুফ এর আগে দুইবার বাহিনী প্রেরণ করলেও দুইবারই তারা পরাজিত হয়ে ফিরে আসে। তাই রাজা দাহিরের প্রতি একটা ক্ষোভ আগে থেকেই ছিল হাজ্জাজ বিন ইউসুফের মনের মধ্যে। কিন্তু এবার সেই নারীর মর্মস্পর্শী চিঠি পড়ে হাজ্জাজ বিন ইউসুফের মনের ক্ষোভ প্রতিশোধের আগুনে রূপান্তরিত হয়ে ওঠে। হাজ্জাজ বিন ইউসুফ তখন বুখারা অভিযানের পরিকল্পনা বাদ দিয়ে আবার সিন্ধু অভিযানের সিদ্ধান্ত নেন। তিনি তার ১৭ বছর বয়সী ভাতিজা মুহাম্মদ বিন কাসিম এবং জুবায়েরকে ড্যামাস্কে পাঠান খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের দরবারে। ওয়ালিদ বিন আব্দুল মালিক আগাগোড়া সব শুনে এবং সেই চিঠি পড়ে সিন্ধু অভিযানের অনুমতি দেন। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায়, সিন্ধু অভিযানের জন্য যথেষ্ট পরিমাণ সৈন্য তখন সেনাবাহিনীতে মজুদ ছিল না। বিভিন্ন অঞ্চলে অভিযান পরিচালনার ফলে সৈন্যরা সব ছড়িয়ে ছিটিয়েছিল। এমন অবস্থায় খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিক ১৭ বছরের তরুণ মোহাম্মদ বিন কাসিমকে দায়িত্ব দেন সৈন্য জোগাড় করার। এরপরের গল্প শুধুই মুহাম্মদ বিন কাসিম। মুহাম্মদ বিন কাসিম ছিলেন হাজ্জাজ বিন ইউসুফের ভাতিজা এবং জামাতা। মাত্র ১৫ বছর বয়সেই তিনি অত্যন্ত সাহসিকতা ও তীক্ষ্ণ বুদ্ধির পরিচয় দিয়ে খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের সৈন্যবাহিনীর গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠেন এবং বেশ কিছু অভিযানে সফলতার সাথে পরিচালনা করেন।
হাজ্জাজ বিন ইউসুফ যখন বুখারা অভিযানের পরিকল্পনা করছিলেন, তখন খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিক হাজ্জাজ বিন ইউসুফকে সে অভিযানের সেনাপ্রধান হিসাবে মোহাম্মদ বিন কাসিমকে নিয়োগের জন্য বলেন। কিন্তু মোহাম্মদ বিন কাসিমের ভাগ্যে এর চেয়ে বড় কিছু লেখা ছিল। তাই বুখারার চেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চল সিন্ধু অভিযানের দায়িত্ব তার কাছেই পড়ে। খলিফার কাছ থেকে নির্দেশনা পাওয়ার পর মোহাম্মদ বিন কাসিম চলে যান বসরায়। যাওয়ার সময় খলিফা তাকে ৫,০০০ সৈন্য সাথে দিয়ে দেন। বসরায় পৌঁছেই মোহাম্মদ বিন কাসিম বসরাবাসীর নিকট সিন্ধুর নির্যাতিত সেই নারীর চিঠি তুলে ধরেন। সেই চিঠির গভীরতা এতটাই ছিল যে বসরার সকল পুরুষ যুদ্ধে যাওয়ার জন্য শপথ করে, আর সকল নারীরা তাদের জমানো অর্থ, এমনকি গায়ের গহনা পর্যন্ত খুলে মুহাম্মদ বিন কাসিমের হাতে তুলে দেয়। যুদ্ধের শুরুতে পদাতিক, হস্তি বাহিনী ও অশ্বারোহী সব মিলিয়ে মোহাম্মদ বিন কাসিমের পেছনে ১২,০০০ সৈন্য কাতারবন্দী হয়ে দাঁড়ায়। সকল ব্যবস্থাপনা সম্পন্ন হওয়ার পর হাজ্জাজ বিন ইউসুফ ২০ জনের একটি প্রতিনিধি দল সিন্ধুতে পাঠান, যারা রাজা দাহিরের নিকট এই প্রস্তাব রাখেন যে অনতিবিলম্বে লুটপাট ও হত্যাযজ্ঞ চালানোর জন্য খলিফার নিকট ক্ষমা প্রার্থনা করতে হবে, লুণ্ঠিত মালামালের ক্ষতিপূরণ দিতে হবে এবং বন্দী সকল মুসলমানকে পূর্ণ সম্মানের সাথে নিজ দেশে ফেরার ব্যবস্থা করে দিতে হবে। কিন্তু অহংকারী দাহির সব শুনে অট্টহাসি হেসে প্রতিনিধি দলের সকলকে হত্যা করে শুধুমাত্র দুইজনকে জীবিত ও আহত অবস্থায় ফেরত পাঠান। বসরায় এসব দেখে মুসলিম বাহিনীর মধ্যে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। অতঃপর মোহাম্মদ বিন কাসিম তার চাচা হাজ্জাজ বিন ইউসুফের কাছ থেকে বিদায় নিয়ে ১২,০০০ সেনাবাহিনী নিয়ে সিন্ধুর উদ্দেশ্যে রওনা হন। মোহাম্মদ বিন কাসিমের বাহিনীতে ৬,০০০ ছিল অশ্বারোহী, ৩,০০০ পদাতিক সেনাদল এবং ৩,০০০ ছিল হাতি। আরবি ৭১১ সালের নভেম্বর মাসে সিন্ধুর নিকটবর্তী অঞ্চল মাকরানে পৌঁছতে দাহিরের বাহিনীর আক্রমণের শিকার হয় মুসলিম বাহিনী। রাজা দাহিরের সেনাবাহিনীতে ৭০,০০০ যোদ্ধা ছিল, যাদের চার ভাগের এক ভাগ মাকরানে ওত পেতেছিল মুসলমানদের উপর আক্রমণ করার জন্য। কিন্তু মোহাম্মদ বিন কাসিম তার সাহসিকতা ও রণকৌশলে দাহিরের বাহিনীকে পর্যদস্ত করে সামনে অগ্রসর হন। মাত্র ১২,০০০ সৈন্যবাহিনী যখন ২০,০০০-এর মতো সৈন্যকে কচুকাটা করে, তখন তাদের মনোবল নিঃসন্দেহে আকাশ পরিমাণ হয়ে ওঠে। মোহাম্মদ বিন কাসিমের বাহিনীর ক্ষেত্রে তাই হয়েছিল। তারা প্রথমেই সিন্ধুর সবচেয়ে সুরক্ষিত দুর্গ দেবুল অবরোধ করে ফেলে। দেবুলে তখন দাহির অবস্থান করছিল। কয়েক মাস অবরোধ করে রাখার পর দেবুল দুর্গ মুসলমানদের অধিকারে চলে আসে। রাজা দাহির তার সৈন্য সামন্ত নিয়ে পালিয়ে আশ্রয় নেন রাওয়ার দুর্গে। এরপর মোহাম্মদ বিন কাসিম মাত্র ৪,০০০ সৈন্য দেবুলে রেখে সামনের দিকে অগ্রসর হতে থাকেন।
রাজা দাহিরের উপরে স্থানীয় বুদ্ধদের ব্যাপক ক্ষোভ ছিল, কেননা দাহির শুধুমাত্র মুসলমানদের উপর অত্যাচার করতেন এমন না, সে নির্বিচারে সকল প্রজার উপরই তার জুলুমের হাতিয়ার চালমান রেখেছিল। মুহাম্মদ বিন কাসিমের এই অভিযানে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলেন। ছোট বড় বৃদ্ধ সকলে দাহিরের বিরুদ্ধে মুসলিম বাহিনীর সাথে যোগ দেয়। এছাড়াও আরও অনেক হিন্দু সৈন্য রাজা দাহিরের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং মুহাম্মদ বিন কাসিমদের সৈন্যদের সাথে যোগদান করে। কাজেই মুহাম্মদ বিন কাসিম মাত্র ১২,০০০ সৈন্য নিয়ে যাত্রা শুরু করলেও ক্রমান্বয়ে সে সৈন্য সংখ্যা বাড়তে থাকে। স্থানীয় সৈন্যের সাহায্যে সহজেই তারা বিনা যুদ্ধে বহু এলাকা জয় করতে থাকে। মুহাম্মদ বিন কাসিম তার বিশাল সেনাবাহিনী নিয়ে ঘোড়ার খুরের তাপে ধুলো উড়িয়ে অগ্রসর হতে লাগলেন। উত্তর থেকে পশ্চিম দিকের আওয়ারে পৌঁছানোর পূর্বে দাহির তার ৫০,০০০ সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে মুহাম্মদ বিন কাসিমের অগ্রযাত্রা রোধ করতে ময়দানে আসেন। মুহাম্মদ বিন কাসিম যুদ্ধের শুরুর পূর্বেই সিন্ধু অতিক্রম করেন। সিন্ধু অতিক্রম করে মুহাম্মদ বিন কাসিম তার বাহিনী নিয়ে রাওয়ার দুর্গ থেকে কয়েক কিলোমিটার দূরে তাঁবু টানান। সেখানে উভয় পক্ষের মধ্যে কয়েকদিনব্যাপী তুমুল যুদ্ধও সংঘটিত হয়। অবশেষে রাজা দাহির পরাজিত ও নিহত হন। ৭১২ সালের ১২ই জুন মুহাম্মদ বিন কাসিম চূড়ান্ত বিজয় অর্জন করেন। দাহিরের মৃত্যুর পর তার স্ত্রী রানী বাই এবং তার পুত্র অবস্থান নেন রাওয়ার দুর্গের ভেতরে, কিন্তু সেখানেও তারা নিজেদের নিরাপদ মনে করতে পারলেন না। অবশেষে দুর্গ পতন হলেও রানী তার পুত্র ও সেবিকাদের নিয়ে আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। রাওয়ার দুর্গ জয়ের মাধ্যমে সমগ্র সিন্ধু মুহাম্মদ বিন কাসিমের আয়ত্তে চলে আসে। কয়েক মাসব্যাপী চলা এই অভিযানে দেবুল ও রাওয়ার দুর্গ মুসলমানরা জয় করে। রক্তক্ষয়ী ৫ মাস ব্যাপী চলা এই অভিযানে দেবুল ও রাওয়া দুর্গ জয়ের মাঝখানে মুহাম্মদ বিন কাসিম আরও কয়েকটি শহর জয় করেন, যেমন ব্রাহ্মণাবাদ, বধু, নিরুন, মুলতান। মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সিন্ধু বিজয় ছিল ভারতের উপমহাদেশে তথা পৃথিবীর ইতিহাসে এক অভূতপূর্ব ঘটনা, কেননা এত কম বয়সী কোনো সেনাপতি অচেনা এক অঝুঁকিপূর্ণ অঞ্চল, যেখানে তার আগেও বেশ কয়েকটি দল পরাজিত হয়েছিল, এমন এক অঞ্চলে অভিযান পরিচালনা করে জয় ছিনিয়ে নেওয়ার ঘটনা নিঃসন্দেহে পৃথিবীর বুকে বিরল। সিন্ধু বিজয়ের পরই অসংখ্য মুসলিম শাসক ভারত অভিযানের সুযোগ পেয়েছে। সিন্ধু বিজয় ভারতের উপমহাদেশে ইসলাম প্রচারের জন্য মুসলমানদের পথ খুলে দেয়। এজন্য সিন্ধুকে বলা হতো উপমহাদেশের বাবুল ইসলাম বা ইসলামের প্রবেশদ্বার। যদিও মুহাম্মদ বিন কাসিমের বিজিত অঞ্চল মাত্র ৫০ বছর মুসলমানদের অধিকারে ছিল, তবুও এই বিজয়ের প্রভাব ছিল অত্যন্ত সুদূরপ্রসারী।